হঠাৎ অনেক টাকার দরকার হলে সূরা ফাতিহার এই আমলটি একবার করে দেখুন। আপনার টাকার খুব প্রয়োজন, হয়তো কারো কাছে আশা পাচ্ছেন না, বা কেউ হয়তো আপনাকে সাহায্য সহযোগিতার কোনো রকম ভরসাও নাই। তো এই আমলটি করবেন আল্লাহর প্রতি ভরসা রেখে। সকালবেলায় ফজরের নামাজ পড়ে সূরা ফাতিহা 41 বার পড়বেন। পড়ার পরে হাত উঠিয়ে দোয়া করবেন। আর কিভাবে আপনি আমলটি করবেন সেটি আপনাকে বলবো। দিনে বা রাতে যে কোনো সময়তে ভালো করে উজু করে নেবেন। আর উজু করার পরে 2 রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ যখন পড়া হয়ে যাবে তারপরে ইস্তেগফার করবেন, যা ইস্তেগফার আপনি জানেন। তারপরে দুরূদ শরীফ আপনি পড়বেন। এইগুলি হয়ে যাওয়ার পরে একটি দোয়া কিন্তু পাঠ করবেন, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। যখন হয়ে যাবে তখন আপনি কি করবেন, হাত উঠিয়ে মোনাজাত করবেন। আর মোনাজাতের সর্বপ্রথম সূরা ফাতিহা, দুরূদ শরীফ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটি তিনবার পড়ে আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ, আমার কোনো পথ নাই, আমার কোনো রাস্তা নাই, তুমি টাকার ব্যবস্থা করে দাও। এবারে বলবেন আমি তো দোয়া করি চাই। দেখেন, চান বা দোয়া করেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু মোত্তাকি আল্লাহওয়ালা তাওয়াক্কুলকারী হয়ে যদি দোয়া করেন তাহলে সেই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। আর হাদিসও আছে, বান্দা যখন হাত উঠায় তখন খালি হাত ফেরত দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জাবোধ করেন। তো প্রিয় ভাই, একবার তো করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। অনেক ভাই আছে যে বলে যে আমি তো করি কিন্তু করার পরও কোন কাজ হয় না। তো এতটুকুন বলবো ভাই যে এই আমল একবার করে দেখুন যখন আপনার প্রয়োজন পড়বে। আর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন সূরা ফাতিহার এই আয়াতটি বেশি করে পড়ুন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের মানে হলো যে হে আমার রব, আমি তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। তো চাওয়া পাওয়া সাহায্য যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হয় তাহলে পাওয়াটাও সুনিশ্চিত। ধৈর্য ধরে আমল করুন, না পেলে হতাশ হবেন না, আবার দোয়া করেন, ফের দোয়া করেন, করতেই থাকুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আরেকটি কথা মনে রাখবেন, দোয়া যখনই করবেন কাউকে বলবেন না যে আমি দোয়া করলাম কিন্তু পেলাম না। মনে মনে ভাববেনও না যে আমি করলাম কিন্তু কই পেলাম না, তো তাড়াহুড়ো করবেন না।